আপনাদের যাদের ঘুমের সমস্যা আছে তারা কিন্তু এই আখরোটটা খেতে পারেন, কারণ পুষ্টিবিদ যারা আছে তারা বলে আখরোটে মেলাটোনিনের ঘাটতিটা পূরণ করে ভালো ঘুম হতে সহায়তা করে। এবং আপনারা যদি একটু গুগল করেন তাহলেই দেখতে পারবেন যে আখরোটে কত বেশি হেলথ বেনিফিট আছে।
এবং জানেন যে আখরোটেও কিন্তু মেলাটোনিন নামে এক ধরনের উপাদান থাকে, যেটা আমাদের অনিদ্রা দূর করতে সাহায্য করে। এবং আপনারা জানেন যে এই যে আখরোট ওজন কমাতে সাহায্য করে।
গবেষণা বলছে thiamine, riboflavin, pantothenic acid, niacin, folate ও পলিকুইননের মতো ভিটামিন মেলে আখরোটে। সাথে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, ফসফরাস ও আয়রনের মতো খনিজ উপাদান ছাড়াও আছে অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার ও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। পুষ্টিবিজ্ঞানীরা বলছেন ক্যালসিয়াম ও ফসফরাস কাজ করে হাড়ের অস্টিওপোরোসিস রোগ দূরীকরণে, আর ফ্লাভিনয়েডস ও অ্যান্টিঅক্সিডেন্ট প্রতিরোধ করে ক্যান্সার। রয়েছে পলিআনস্যাচুরেটেড ফ্যাট, যা রক্তচাপ কমাতেও সহায়ক, আর মস্তিষ্কের কার্যকারিতা বহুগুণে বাড়াতে সহায়তা করছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। আখরোটের আয়রন বাড়ায় লোহিত রক্তকণিকার উৎপাদন, আর ফাইবার হজমে সহায়তা করে রোধ করে কোষ্ঠকাঠিন্যকে।
এছাড়াও আখরোটে রয়েছে অবাক করা কিছু উপকারিতা, কারণ এটাতে আপনার বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টে যেমন সহায়ক, এছাড়াও আপনার হাড় মজবুত করতে, হাড়ের অস্টিওপোরোসিস জাতীয় রোগ দূরীকরণে অনেক বেশি সহায়তা করে। Gazir Bazar যে আখরোটটা আপনাদেরকে প্রোভাইড করছে কোনো রকম এটাতে বাজে দুর্গন্ধ হবে না এবং তেল চিটচিটে ভাব হবে না, একদম এ গ্রেডের একটা আখরোট কিন্তু আমরা প্রোভাইড করছি। একটু কাছে নিয়ে দেখেন আমাদের যে আখরোটটা, আমাদের আখরোটটা আপনি দেখলেই বুঝতে পারবেন কতটা ফ্রেশ এবং কতটা বড় সাইজের আখরোট। আমাদের এই আখরোটগুলো কিন্তু ইউএস থেকে ভ্যাকুয়াম সিল হয়ে আসে। সম্মানিত কাস্টমার যারা আছেন, যারা আমাদের কাছ থেকে রেগুলারলি পারচেজ করছেন, তারা তো অনেক সুনাম করছেন আলহামদুলিল্লাহ, এবং যারা জানেন না তাদের উদ্দেশ্যেই বলা, যারা আপনারা প্রথমবার পারচেজ করছেন আমাদের পেজে যদি একটু ঘুরে আসেন তাহলেই দেখতে পারবেন কত সুন্দর সুন্দর রিভিউ আমাদের সম্মানিত কাস্টমার যারা আছেন তারা দিয়েছেন। এবং আমাদের নতুন জারে আমরা একটু আপডেট করেছি, আমাদের জারে কিন্তু এই গ্রেডের যে আখরোটটা ওইটা তো থাকবেই, সাথে একদম ফ্রেশ লিচু ফুলের মধু, যেটা বিএসটিআই এর অনুমোদনকৃত মধু, এবং আমাদের নতুন জারে কিন্তু এরকম ফয়েল সিল করা থাকবে। আপনারা যারা হাতে পাবেন ফয়েল সিলটা দেখে খুলে খেয়ে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন। অগ্রিম আপনাদেরকে কিন্তু একটা টাকাও প্রোভাইড করতে হয় না, আমাদের সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে আমাদের প্রোডাক্টটা পৌঁছে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এবং যারা পারচেস করতে চান আমাদের ওপরে দেওয়া নাম্বারে ফোন কল করতে পারেন, অথবা নিচে সেন্ড মেসেজ বাটনে আপনার নাম ফোন নাম্বার দিয়ে দিলে আমাদের এই প্রিমিয়াম মধুময় আখরোটটা আপনার হাতে পৌঁছে যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Gazir Bazar এর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।